সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। দেখতে দেখতে হঠাৎ বসন্তকালেও ঠান্ডা কিন্তু বেশ ভালোই চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। চলুন এই ঠান্ডা কদিন থাকবে, কি হতে চলেছে আগামী কয়েকটা দিন, তার একটু বিস্তারিত জানাই আপনাদেরকে। আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল থেকে কিন্তু আকাশ থাকবে একদম পরিষ্কার, যদিও সকালের দিকে হালকা মেঘলা থাকতে পারে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু হালকা গরমের অনুভূতি পাবেন কালকে, কারণ যে ঠান্ডাটা পড়েছিল হঠাৎ করে সেই ঠান্ডার থেকে কালকে থেকে কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন তো শুরু করবে। বিশেষ করে কালকে কিন্তু দুপুরের দিকে হালকা গরমের অনুভূতি থাকবে, বিকেলের দিকে কিন্তু বা সন্ধ্যের পর থেকে কিন্তু আবারও ঠান্ডার হাওয়া বা ঠান্ডার একটা অনুভূতি কিন্তু ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গে। কালকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে দু চার ফোঁটা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির বা একটানা বৃষ্টির কোনো সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গে নেই। ফলে এটুকু বলতে পারি কালকে কিন্তু অনেকদিন বৃষ্টির পর আবারও একটা মেঘমুক্ত বা বৃষ্টিমুক্ত দিন হয়তো কাটতে চলেছে। তবে এই যে বৃষ্টিমুক্ত দিন বা মেঘমুক্ত দিন কাটবে তাতে কিন্তু খুব একটা ভালো খবর নয়, কারণ শুক্রবার দিনের পর শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন থেকেই কিন্তু আস্তে আস্তে আবারও গরমের অনুভূতি শুরু হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ পরের সপ্তাহে বুধবার, বৃহস্পতিবারে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 38 থেকে 40 ডিগ্রির কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, এমনকি কলকাতাতেও তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 35 ডিগ্রির কাছাকাছি। ফলে এটুকু বলতে পারি আগামী সপ্তাহের মাঝখানে কিন্তু আবারও অসম্ভব গরম পড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং এই গরমের দরুন কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে এখনও নেই বললেও চলে। ফলে গরম কিন্তু বেশ ভালোই ভোগাবে আগামী কয়েকটা দিন আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গায়। কারণ এই যে ঠান্ডাটা হঠাৎ করে পড়লো, আবারও হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন, এতে কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই শরীর খারাপের একটা সম্ভাবনা তৈরি হবে। এবং এটুকু বলতে পারি আগামী সপ্তাহে মঙ্গলবারের পর কিন্তু অসম্ভব গরম পড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আপাতত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, যদি হঠাৎ করে কোনো পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।